এই শীতকালে আমি আমল বলে দিই প্রিয় ভাইরা শীতকালে নবী সাল আলী ভাসাল্লাম এই যে তাহাজ পড়তে উৎসাহিত করেছেন সম রাখতে উৎসাহিত করেছেন এবং সাহাবিরা কোরআন তেলাওয়াত করতে উৎসাহিত করেছেন একটা হারিস আছে তিনটা কাজ তিনটা কাজ মানুষের গোনার একটা বড় বড় অংশকে মিটিয়ে দিবে এক নম্বর কাজ হচ্ছে সংকটকালীন অবস্থায় দান মানে আপনার দান করার এখন সামর্থ্য খুব কম টাকা পয়সার টানা হেসরা আছে এখন আপনি দান করছেন এই দানের বিনিময়ে আল্লাহ পাক গুনা আপনার মাফ করে দিবেন স্যার দুই নাম্বারটা হচ্ছে যে কঠিন গরম পড়েছে এই গরমের দিনে আপনি রোজা রেখেছেন তৃষ্ণার্থ থেকেছেন এই গরমে রোজা রাখার কারণে আপনার গোনা মাফ হয়ে যাবেন স্যার একটা কাজ হচ্ছে প্রচন্ড শীতকাল এই যে এখন শীতকাল পড়ছে এই শীতকালে আপনি ঠান্ডা পানিতে উজু করছেন কষ্ট করে এই উজুর বদলতে আপনার গোনাগুলো মাফ হয়ে যাবেন স্যার তিনটা কাজ শীতকালে পাওয়া যাচ্ছে না তিন নম্বর কাজটা শীতকালে পাওয়া যাচ্ছে না যে শীতের সময় পূর্ণাঙ্গ রূপে উজু করলে আপনার গুণাগুলো মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ শীতকালে আল্লাহ আমাদের ওয়াজ মাহফিলগুলো হবে ওয়াজ মাহফিলগুলোতে অ্যাটেন্ড করবেন ইমান রিচার্জ করবেন রাতের বেলা তাহাজুদ পড়বেন ইনশাআল্লাহ তাড়াতাড়ি ঘুমিয়ে যাবেন যাতে করে শেষ রাত্রে আপনি উঠতে পারেন রাতটা লম্বা হবে একটা অংশে কোরআন তেলাও করবেন একটা অংশ দোয়া করবেন ইনশাআল্লাহ তাহলে আল্লাহ পাক দুনিয়া আখেরাতের যত হাজত আপনার পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ আর দিনের বেলা সম্ভব হলে সম রাখবেন প্রিয় ভাইরা এভাবে আপনি রাতটা পার করলেন দিনের বেলা এবার সকালে ঘুম থেকে উঠলেন উঠে আপনি কি করবেন নিজের মন গড়া পদ্ধতিতে উঠে বাথরুমে চলে যাবেন নাকি একটু দোয়া কালাম পড়বেন উঠে দোয়া পড়বেন করবেন তারপর যাবেন আপনি গিয়ে আগে কোন পা ঢুকাবেনা বাম্পা আগে বাম্পা বিসমিল্লা বলে ঢুকিয়ে আল্লাহমিন্তেঞ্জা করেন যতক্ষণ করছেন আপনি ইবাদতের মধ্যে আছেন এবার বের হলেন গোফারণা কে বলে বের ওজু করবেন প্রথমে বিসমিল্লা ওজু ধীর স্থির ভাবে করবেন আরো যে বললাম খুব বেশি পানি ইউজ করার দরকার নাই পানির স্পিডটা কম রাখবেন পানি অপচয় করবেন না দেখেন ওজু যদি বিশুদ্ধ না হয় নামাজ কি বিশুদ্ধ হবে ওজুতে যদি আপনি এক বাল্টি পানি শেষ করেন তাহলে তো হলো না কিছু অজুতে পরিমাণ মতো পানি ইউজ করেন তারপরে ওজু শেষে কালিমা শাহাদা পড়লে আপনার জন্য জান্নাতের দরজাগুলো খুলে যাবেন এবার মেসবাক করলেনও মেসবাক করতে পারেন শেষে করতে পারেন এবার আপনি পায়ে হেঁটে হেঁটে নামাজে যাচ্ছেন নামাজে যাওয়ার সময় বাসা থেকে বের হবেন এমনি এমনি বের হবেন না দোয়া করবেন কোন দোয়া করবেন আল্লাহ হয়েছেন বের হওয়ার সাথে সাথেই একজন ফেরেস্ত আপনার সাথে চলে আসবেন ইনশাল্লাহ শয়তান দূরে চলে যাবে এবার পায়ে হেঁটে হেঁটে আপনি মসজিদ যাচ্ছেন প্রত্যেক পদক্ষেপে হাঁটছেন একটা করে পা ফেলছেন একটা মাফ একটা করে পা ফেলছেন একটা নেকি লেখা হচ্ছে আর কি চাই বলেন আল্লাহাক রহমত দিচ্ছেন মর্যাদা বাড়াচ্ছেন এই সময় একটা দোয়া পড়তে পারেন আমি শিখিয়ে দিই এই দোয়াগুলো সব হেসনুল মুসলিম বইয়ের মধ্যে আছে প্রিয় ভাই সবগুলো দোয়া মুখস্থ করে ফেলেন সারা জীবনে কত কিছু মুখস্থ করলেন আমি ফখর করছি না কিন্তু আমি বিশ্বাস করেন এই মুহূর্তে যদি বাংলাদেশের সব দোয়ার বইও না থাকে মুখস্থ একটা পুরো হেসনুল মুসলিম লিখে দিতে পারবো ইনশাল পুরা বইটা মুখস্থ করে ফেলবেন ইনশাল পড়া যাবে না যদি ইসলাম তো এমনই পৃথিবীতে যদি কোনো কোরআনের কপিস এখন না থাকে এরকম কপিস এরকম লক্ষ লক্ষ হাফেজ কোটি কোটি হাফেজে কোরআন আছেন আগামীকাল হওয়ার আগেই সূর্য ওঠার আগে কোরআন লেখা শেষ হয়ে যাবে হবে না মুখস্ত করে ফেলবেন সবকিছু অ্যাপসে নির্ভর হবেন না বইয়ে নির্ভর হবেন না নিজের জেহেন নিয়ে নিবেন ইনশাআল্লাহ এরপরে

আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবা রাহমাতিক একা দোয়া আছে আউযু বিল্লাহিল আযীম ও বিওয়াজহি আল-করীম ও সুলতানহি আল-কাদীম মিনাশ শাইতানির রাজীম এটা পড়তে পারেন বাস এই দোয়া পড়লে শয়তানের থেকে আপনি নিরাপদ থাকবেন নামাজ আদালেন এই যে ফজর করবেন যোহর আসর মাগরিবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো না প্রত্যেক ওয়াক্তের জন্য একটাই নসিহত সেটা হলো নামাজের বাজি কথা গুরুত্বপূর্ণ কিন্তু বাজি কথা চাইতে বেশি গুরুত্বপূর্ণ আছে নামাজের আধ্যাธิকি কথা নামাজের হার্ট মানে মারিফাত ইহসান খুশু খুশু এগুলো বেশি ইম্পর্ট নামাজে মনোযোগ ঠিক থাকছে কিনা খেয়াল রাখতে হবে মনোযোগ বাড়ানোর বুদ্ধি কি কয়েকটা টিপস বলে দেই মনোযোগ বাড়ানোর বুদ্ধি হচ্ছে নামাজে যা বলছি মুখ দিয়ে এগুলোর আরবির অর্থগুলো আপনার জানতে হবে যদি আপনি অর্থটা জানেন দেখবেন আপনার মনোযোগ অনেক বেড়ে গেছে ইনশাল অর্থ না জানলে আপনি দাঁড়িয়ে থাকবেন হাই তুলবেন হাই হুজুর তেলাওয়াত করছে আপনি হাই তুলবেন কারণ অর্থ আপনি বোঝেন না একটু একটু খেয়াল করেন একটা এক্সাম্পল খেয়াল করেন মনে করেন আপনার মা অসুস্থ নামাজ আপনার বাবা অসুস্থ আল্লাহ না করুক বা আপনাদের ছেলে সন্তান মেয়ে সন্তান অসুস্থ এখন আপনি কোনো উপায় নাই ডাক্তার বলছে যে খুব সিরিয়াস অবস্থা হয় না এমন মাঝে মাঝে আচ্ছা এখন আপনি শেষদায় পরে গেলেন হাত তুললেন তুলে আল্লাহকে বলছেন আল্লাহ আমার বাবা অসুস্থ আমার মা অসুস্থ আমার ছেলে বা মেয়েটা অসুস্থ আল্লাহ তুমি তাকে শেফা দান করো এই কথাটা বলার সময় আপনার চোখ দিয়ে পানি ঝরে না ফিলিংস আসে না এই ফিলিংসটা কেন আসে কারণ আপনি যা বলছেন আল্লাহকে সেটা আপনি উপলব্ধি করতে পারেন ফিল করতে পারেন নামাজে কেন মনোযোগ আসে না কারণ নামাজ আমি যা পড়ছি এটা তো আমি পারি না আমি তো এই ভাষাটাই বুঝি না অর্থই জানি না কেমন করে ফিল করব এই নাই অর্থগুলো পরে আপনি মনোযোগ পাবেন না তো তোসান পাবেন না তো এই জন্য নামাজে মনোযোগ বাড়ানোর প্রধান শর্ত হচ্ছে অর্থটা বোঝার চেষ্টা করতে হবে কি ফাতিহায় কি পড়ছি রুকুতে কি পড়ছি শেষ দায় হ্যাঁ কি পড়ছি আমি দরুদে দোয়া মাসুরায় অর্থ জানতে হবে এবং শেষ দায় বেশি বেশি দোয়া করার চেষ্টা করবেন নামাজ তারাহুরা থ্রি জি ফোর জি যাবেন না রিল্যাক্সে নামাজ পড়ি মিনারের সাথে জীবনে যত নামাজ পড়েছি নামাজ সবচেয়ে সেরা নামাজ পড়েছি আমি ব্যক্তিগতভাবে বলছি আমার জীবনে মক্কায় আর মদিনায় নামাজ পড়লে দেখবেন মনে হবে যে আপনি মানে অন্য একটা জগতে চলে গেছেন এত চমৎকার তিলাবাদ এত খুশু খুশু বিনয় নম্রতা রিল্যাক্স ধীর স্থিরভাবে দুরাকাত ফজরের নামাজ পড়াচ্ছে মাসাল্লাহ পনেরো মিনিট বিশ মিনিট সময় এবং তিলামাত হচ্ছে চোখ দিয়ে পারে না ঝোড়ো যাবেই না কারণ আপনি ফিল করবেন এই যে মদিনায় আমি দাঁড়িয়ে নামাজ পড়ছি এখানেই তো কোরআন নাজিল হয়েছে এই যে মক্কায় নামাজ পড়ছি এখানেই কোরআন নাজিল হয়েছে এই আয়াতগুলো এখানেই নাজিল হয়েছে ফিল করতে হবে তো এখন নামাজ যারা পড়াই আমরা ইমাম সাহেব আছি আমি রিকোয়েস্ট করবো যে নামাজটাকে একটু রিল্যাক্সের সাথে খুশু খুশুর সাথে পড়াই আমি জানি মুসল্লিরা এখন খুব ব্যস্ত ইমাম সাহেব লম্বা করতে চলে মুসল্লি এসে হ্যাঁ মুসল্লি এসে ডিস্টার্ব করা করে নাকি ইমাম সাহেব আপনাকে কাজ না এত লম্বা করেন কেন প্রিয় ভাইরা দুনিয়াতে কেন এসেছি বলেন দুনিয়াতে কেন আসি আমরা ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা কার ইবাদত করতে আসছি তো দুনিয়াতে নামাজি তো বেস্ট ইবাদত এই এই করতে এত সময় হচ্ছে না তাহলে দুনিয়াতে আসলাম কেন ভাই দুনিয়াতে আমি শুধু বহুবচ্চা সন্তান সন্ততি আর ব্যবসা বাণিজ্য করতে আসি আল্লাহ ভক্ত পাঠিয়েছেনই আমাকে ইবাদত করার জন্য তাহলে আমি ইবাদতে এত তাড়াহুড়া কেন রিল্যাক্স থাকেন আল্লাহ পাক তৌফিক দান করুন এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আল্লাহ বাক তৌফিকে নেয় নামাজের কিছু বাহ্যিক মাসালা আছে এই মাসালা নিয়ে কিছু এখতলাফ চলে আসছে দীর্ঘদিন থেকে এখতলাফ গিয়ে উম্মাকে বিভক্ত করবেন না আল্লাহর বাস্তে যে যেটার উপর আমল করছেন আল্লাহর বাস্তে করেন কিন্তু এক ভাই আরেক ভাইয়ের সাথে কষ্ট কামরা কামনি করেন কথা কি বুঝতে পারছেন এগুলো ইখতলাফি মাসালা ফিখি মাসালা ওলামাই কেরামের মধ্যে ইখতলাফ দীর্ঘদিন থেকে ছিল থাকবে যে যার মতো আমল করছেন করতে থাকেন যেটা আপনার কাছে বেশি সহি মনে হচ্ছে যেটা আপনার কাছে বেশি গ্রহণযোগ্য দলিল মনে হচ্ছে আপনি সেটার উপর আমল করেন সমস্যা কিন্তু এই ইস্যুগুলোকে কেন্দ্র করে মসজিদগুলোকে ভাগ করে করে উম্মাকে বিভক্ত করেন না এতে কাফের মোশেক একটা হাসে আমাদেরকে দেখে ওরা আমাদেরকে দেখে হাসে দেখো কি জাতি কি কি বিষয় নিয়ে উম্মাকে বিভক্ত করে নিজেরাই আপসে বিভক্ত হয়ে গেছে একটা বিভক্ত জাতিকে শাসন করা সহজ না ঐক্যবদ্ধ জাতিকে শাসন করা সহজ বলেন এখন আমরা তো বিভক্ত না ঐক্যবদ্ধ সুহান আল্লাহ কাফের মুশ্রেকদের মধ্যে যদি একশোটার মধ্যে নব্বইটা বিষয়ে দ্বিমত থাকে একটা বিষয় ঐক্যমত যে মুসলিমদের সাথে মুসলিমদেরকে ডমিনেট করতে হবে মুসলিমদেরকে মানে ডিঙ্গিয়ে উপরে যেতে হবে ওরা ওরা একমত মাসাল ওরা এক ঐক্যবদ্ধ আর আমাদের মধ্যে যদি দেখেন আপনি যে নব্বইটা বিষয় আমরা একমত এই চারটা পাঁচটা ছটা বিষয় আমরা দ্বিমত ওই কয়েকটা বিষয় যথেষ্ট উম্মাকে বিভক্ত করে ফেলার জন্য তাহলে আমরা নিশ্চয়ই দূরদর্শিতা সম্পন্ন জাতি হলাম আল্লাহবা জানি না আমাদের কবে বোধদয় দিবেন আর দোয়া করে আল্লাবাকে এমন প্রজন্ম যেন নিয়ে আসেন যারা স্মার্ট হয় বিচক্ষণ হয় উম্মাকে ঐক্যবদ্ধ করতে পারে আমি এটা আমাদের তারা না হয় না হোক আল্লাবাকে এমন প্রজন্ম নিয়ে আসুক যে প্রজন্ম আল্লাহ রুবুল্লা আলমিনের জমিনে উম্মাকে ঐক্যবদ্ধ করে উম্মাকে এগিয়ে নিয়ে যাবি ছাপ প্রিয় ভাইরা এইভাবে নামাজ শেষ করেন এখন নামাজের পর কি চলে যাবেন জিপিরাজগার আছে তসবি তাহলে আছে কোরআন তেলাবাদ করতে পারেন প্রয়োজন হলে বা সম্ভব হলে আপনি এশরাকে নামাজ পড়তে পারেন একটা কবুল হজ একটা কবুল অমরান এরপরে আপনি প্রয়োজনে চাষের নামাজ পড়তে পারেন এখন নাস্তা খাবেন নাস্তা খাওয়ার সময় কি মন ভাবে খাবেন নাকি রাসুলের পদ্ধতিতে খাবেন রাসুল্লাহ করে খান তিন ভাগ খাবেন এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ ফাঁকা এবং খাবার আগে বিসমিল্লা শেষ আলহামদুলিল্লাহ খাওয়াটাও কি হবে তখন এবার আদত এভাবে আপনি পড়াশোনা করবেন এরপরে স্কুলে যাবেন বা কলেজে যাবেন বা বিশ্ববিদ্যালয়ে যাবেন বা আপনার চাকরি ক্ষেত্রে যাবেন ব্যবসা ক্ষেত্রে যাবেন বিভিন্ন জন বিভিন্ন জায়গায় চলে যাবো আমরা এখন এখন কি নামাজ তো পড়লাম রসুলের মতো তাহু পড়লাম রাসুলের মতো অজু যে খাবার খেলাম রাসুলের মতো এখন কি আমি অর্থনৈতিক জীবনে গিয়ে রাসুলের খেলাফ চলবো আমি কি শিক্ষাক্ষেত্রে গিয়ে রাসুলের খেলাফ চলবো আমি কি পরিবারে এসে এখন রাসুলের আদর্শের বিরুদ্ধে চলবো তাহলে কি আমি পরিপূর্ণ মুসলিম হতে পারবো তাহলে সমাধান কি ব্যবসা করতে গিয়েছেন এখানে ব্যবসার শূন্যতা আছে মাপে কম দিতে পারবেন না পণ্যে ভেজাল মিশাতে পারবেন না কাউকে ঠকাতে পারবেন না ঠিক আছে মজুদারি করতে পারবেন না আপনি কৃত্রিম সংকট তৈরি করতে পারবেন না ব্যবসার মূলনীতি মেনে চলবেন ইনশাল্লাহ আপনি এখানেও নাকি পাবেন বরং সৎ ব্যবসায়ী হলে পরে আপনি নবীদের সাথে হাসর করতে পারবেন ইনশাল্লাহ চাকরি করতে গিয়েছেন এখন কি ফাঁকি দিবেন কাছে নাকি ঘুষ নিবেন এখানে কি আপনি সুদ খাবেন এখানে কি আপনি দুর্নীতি করবেন এখানে আপনার চয়েস আপনি যদি করেন ক্ষতিগ্রস্ত হবেন ইবাদত বন্ধুকে জীবনে আপনি মুসলিম হলো এই ক্ষেত্রে কিন্তু আপনি পরিপূর্ণ মুসলিম হতে পারছেন না আবার যদি সমাজে যান এখানে কি আপনি কি মন গড়া সব কাজ করবেন বিধান প্রয়োগ করবেন এটা কিন্তু পরিপূর্ণ মুসলিম হতে পারলেন না এভাবেই জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যদি আমরা আসলে আদর্শ মেনে চলি অটোমেটিকলি সমাজে শান্তি শৃঙ্খলা স্থিতিশীলতা চলে আসবেন এবং শুধুমাত্র যুব সমাজ নয় আমাদের প্রবীণরা মা বোনরা আমাদের আগামী প্রজন্ম এবং চলমান যে প্রজন্ম চলছে সকলেই উপকৃত হবে ইনশাআ আল্লাহ